আমি আমার আলোচনা শেষ করে দিব। যে বাদশাহ হারুন রশিদের নাম শুনছে না এমন মানুষ দুনিয়াতে একজনও নাই। প্রসিদ্ধ একজন বাদশাহ ছিলেন এবং বুজুর্গ ছিলেন। বাদশাহ হারুন রশিদ তিনি একজন খাদেম নিযুক্ত করছে। খাদেমের কাজ হলো প্রতিদিন আমাকে এক লিটার দুধ গরম করে আমাকে দিবা। আমরা বলিনি যে দুধ জাল দিয়ে খাই না আমরা, প্রতিদিন এক লিটার দুধ জাল দিয়ে আমাদের প্রতিদিন রাত্রে দিবা ঘুমানোর আগে। তো কয়েকদিন বাদশার খাদেম এক লিটার করে দুধ নিয়ে গেছে। কিছুদিন যাওয়ার পর খাদেম চিন্তা করলো যে বাদশার এক লিটার দুধ দেয় তার দ্বারা আমার ফায়দাটা কি, মাস শেষে কয়েকটা টাকা দেবে, একটু দুর্নীতি যদি করি তে দুধ আমিও খাইতে পারবো, বাদশাহ খাইলো, ফায়দা আমার বেতনও ঠিক থাকলো, ফায়দা এক ফোয়া দুধ আমি খাইলাম। সে তিন ফোয়া দুধ আর এক ফোয়া পানি মিশ্রিত করছে, কইরা বাদশার দরবারে প্রতিদিন নিয়ে যাইতেছে। বাদশাহ বলতেছে, কিরে, গাভীর দুধ যত পুরাতন হবে গাভীর দুধের স্বাদ তত বাড়তে থাকবে, তো দুধের স্বাদ কমতেছে কেন? আরেকজন খাদেম নিযুক্ত করছে যে প্রথম খাদেম কি করে এটা দেখার জন্য। যা দেখতেছে প্রথম খাদেম তিন ফোয়া দুধ আর এক ফোয়া পানি মিশ্রিত কইরা বাদশার দরবারে নিয়ে যায়। দ্বিতীয় খাদেম যা বলতেছে, ভাই এই বাটফারি কয়দিন ধরে করো, এই বাটফারি কয়দিন ধরে করো, তোমার নামে বাদশার কাছে নালিশ দিব, তুমি তিন ফোয়া দুধের সাথে এক ফোয়া পানি মিশ্রিত করতেছো। তো প্রথম খাদেম ডাক দিয়ে বলতেছে, এটা তোর কি ফায়দা, তোর কোনো লাভ আছে? তুই আমার নামে বাদশার কাছে বিচার দিলেও তুই যে টাকা তোর বেতন ধার্য করছে, স্যালারি ধার্য করছে, এটাই পাইবি, আর আমার নামে বিচার না দিলেও তুই এটাই পাইবি। তাহলে এক কাজ করি, দুইজন একটা সমঝোতা করি, তুই এক ফোয়া দুধ খা, আমি এক ফোয়া দুধ খামো, দুইজনে মিললে আধা কেজি দুধ খামো, আর আধা কেজি দুধ আর আধা কেজি পানি বাদশার দরবারে নিয়ে যাবো। দুর্নীতি আরো শুরু হয়েছে, তো দুধের স্বাদ আরো কমছে। তিন নম্বর একজন খাদেম নিযুক্ত করছে বাদশাহ, এই দুইজনে কি করে এটা আমার কাছে কইবি। তিন নাম্বার খাদেম এসে দুইজনকে ডাক দিয়ে বলতেছে, ভাই তোমরা যে কি করো দেখবার লাগিয়া বাদশাহ আমার নিযুক্ত করছে। তিন নম্বর তিন নাম্বার খাদেমকে দুইজনে মিল্লা বুঝাইতেছে, তো তুই যদি আমার নামে যে বাদশার কাছে নালিশ দেস, সামনে নির্বাচন আছে, তুই একটা এমপি তো পরের কথা, তুই মেম্বারে পাস করতে পারতি না, কারণ তোরা দিয়া বাদশাহ মেম্বারে নির্বাচন করাইতো না, তোর যে বেতন নিযুক্ত করছে বেতন তোর ঠিকঠাক, ফাদ এক ফোয়া দুধ তুইও খা। তিনজন মিল্লা তিন ফোয়া দুধ আর এক ফোয়া পানি, তিন ফোয়া দুধ তিনজনে খাইছে, এক ফোয়া দুধ আর তিন ফোয়া পানি গরম করে বাদশার দরবারে নিয়ে গেছে। বাদশাহ কয়, কিরে যত খাদেম নিযুক্ত করি ততদিন দুধের স্বাদ শুধু কমে আর কমে, কারণটা কি? চার নাম্বার আরেকটা খাদেম নিযুক্ত করছে, যাই দেখবে তিনজনে কি করে। এই তিনজনকে চতুর্থ নাম্বার খাদেম ডাক দিয়ে বলতেছে, তোরা তিনজনে যে দুই নাম্বারই করস সব বাদশার কাছে কয়ে দে, তোরা তিনজনে মিললে তিন ফুয়া দুধ খাস আর এক ফুয়া দুধ আর তিন ফুয়া পানি বাদশার দরবারে নিয়ে যাও, এটা আমি সব কয়ে দিব। তিনজনে মিললে চার নাম্বার খাদেমকে বোঝাইছে, এক কাজ কর, লো আমরা চার জনে মিললে চার ফুয়া দুধ খেয়ে নাই, বাদশার জন্য শুধু সাদা পানি নিয়ে যাও। তো চার নাম্বার খাদেম বলতেছে, চাকরি তো একটারও থাকতো না। প্রথম খাদেম বলতেছে, চাকরি থাকবো কি না থাকবো এই চিন্তা আমি করুম, তোরারে বাচ্চা জিগেলে তোরা কইবে আমার দোষ দিয়ে দিবে। প্রথম খাদেম লম্বা দিন অনেক দিন পরে শুধু এক কেজি গরম পানি বাদশার দরবারে নিয়ে গেছে। তো ধরেন না একটা কাপ দিয়া একটা গ্লাস দিয়ে এক কেজি দুধ, দুধের বদলে এক কেজি পানি গরম করে নিয়ে গেছে। বাদশা দেখে এমন ভাবে হাতটা এভাবে ধইরা চোখের পানি ফেলায় ফেলায় কানতেছে আর এই কথা বলতেছে, কিরে এতদিন তো শুধু দুধের স্বাদ কম ছিল, দুধের রঙ তো ঠিকই ছিল, আজকে তোরা কি করলি যে আমার দুধের স্বাদও শেষ রঙও শেষ, এখন তো শুধু সাদা পানি গরম করে নিয়ে গেছে। তখন বাদশাহ এই কথা বলার পরে কান্না কইরা যখন এই কথা বলে, প্রথম খাদেম জবাব দিল, বাদশাহ প্রথম দিন যখন আমি দুধের সাথে পানি মিশ্রিত করে আপনার দুধের স্বাদ কমাইছিলাম, ওই দিন যদি আপনি আমাকে ডাইকে নিয়ে আল্লাহর ভয়টা আমার অন্তরে ঢুকাইয়া দিতেন, তো খোদার কসম করে বলি, কোনদিন আমি দ্বিতীয় দিন আর দুধের সাথে পানি মিশ্রিত করার ক্ষমতা আমার ছিল না। আল্লাহর ভয় যদি আমার অন্তরে থাকতো, আপনি কি করছেন, দুনিয়ার মানুষের ভয় আমার ভিতরে ঢুকাইছেন। আজকে আমাদের সমাজে এত দুর্নীতি কেন? একটা দুর্নীতি করছে, এই দুর্নীতিকে দামা চাপা দেওয়ার জন্য আরেকটা দুর্নীতিবাজ তার পিছনে নিযুক্ত করি, দুইজনে মিললে খায় রাস্তার সব ভালো বানায় দিছে। ব্রিজ ছয় একশো বছরের ঘন্টাকে ব্রিজ করে, ওই ব্রিজ চার বছর যাওয়ার পর ভেঙ্গে ফিরে যা। তার কারণ কি? প্রথম দিন যদি যারা রাষ্ট্রীয় ক্ষমতায় আছে তাদের অন্তরে যদি এই ভয়টুকু থাকতো যে আজকে এখানে আমি দাঁড়িয়ে কথা বলতেছি, আজকে আমার বাদশা একটা কাজে নিযুক্ত করছে, এই কাজের পুঙ্খানুপুঙ্খানু হিসাব আমাকে রবের দরবারে দিতে হবে, এই ভয় যদি আমার অন্তরে প্রথম বাদশা ঢুকাইয়া দিতেন, তাহলে আপনার দুধও ঠিক থাকতো, স্বাদও ঠিক থাকতো, বেতনও কম যাইতো। চার জন্য যদি দুই হাজার করে বেতন দেয়, আট হাজার টাকা বেতন দিছে, সব ঠিক থাকতো। কিন্তু আল্লাহর ভয় আপনি আমাদেরকে ঢুকান নাই। আপনি কি করছেন? আমার পিছনে সিকিউরিটি রাখাইছেন। দুনিয়ার মানুষ দিয়া জেল জুলুম দিয়া দুর্নীতি বন্ধ করা যাবে না।
একটা চোর যদি জেলখানায় নেওয়া হয়, ছয় মাস জেল খাইতে আসার পরে সে ডাকাতে রূপান্তরিত হয়। তার কারণ কি? তার ভিতরে আল্লাহর ভয় ঢুকাইছে না। চোরকে ধইরা যদি তিন দিনের জন্য তাবলিগে পাঠাইতো, চল্লিশ দিনের জন্য চিল্লে পাঠাইয়া দিত, চল্লিশ দিন থাকার পরে এক তিন চিল্লাতে পাঠাইয়া দিত, একশো বিশ দিন থেকে যদি আসতো, কমাস কম ছয় মাস সে চুরি ডাকাতি বন্ধ রাখতো, কমাস কম ছয় মাস। দাড়ি রাইখা, এই চার মাসের দাড়ি রাইখা হুজুর হয়ে বাড়িতে ফিরত, আল্লাহর ভয় তার অন্তরে ঢুকাইয়া দিত। আমরা কি করছি? সূর্য ধরে জেলখানায় ঢুকাইছি, তিন চার দিন রিমান্ডে নিছি, তারপর আবার ডাকাত হিসেবে রূপান্তর করে দেশে যাইরা দিছি। যতদিন পর্যন্ত আমাদের এই আমাদের অন্তর থেকে এই দুই নাম্বারের চিন্তা ফিকির না যাইবে, ততদিন পর্যন্ত সমাজ ঠিক হবে না। আর আল্লাহর প্রতি আমরা পুরোপুরি আস্থা তাওয়াক্কুল রাখতে পারবো না। আল্লাহর প্রতি তাওয়াক্কুল তখনই আমি আপনি রাখতে পারবো যখন আল্লাহর প্রতি পুরা আস্থা, আল্লাহর ভয় অন্তরে থাকে। আমি এখানে কথা বলতেছি, আমি যখন রাত্রেবেলা ঘুমাবো, চার দেওয়ালের ভিতরে ঘুমাবো, তখন আমি যদি গুনাহ করি, দুনিয়ার কোনো মানুষ দেখবে না, দুনিয়ার কোনো মানুষ দেখবে না। আল্লাহ তোর অন্ধ না যে চার দেওয়ালের ভিতরে আল্লাহ চোখে দেখে না, এমন তোর না। আমার ভিতরে যদি আল্লাহর ভয় থাকে তাহলে এই কাজটা আমি কখনো করবো না। সামনে রমজান আসতেছে, আজান হয়ে যেতেছে, দুই এক মিনিটে শেষ করে দেই। সামনে রমজান আসতেছে, দেখবেন মহিলারা পর্দা না করলেও কিছু কিছু সারি স্টলে পর্দা করবো। মহিলারা যদিও পর্দা না করে রমজানে, তো শ্বাসতলে ঠিকই পর্দা লাগাইবো। সকালে যে ফরুটার ডাল ভাজি খায়, এই দোকানে ঠিকই পর্দা করবো, সুন্দর একটা কাপড় লাগায় ভিতরে সুন্দর করে রুটি খাইবো সকালবেলা। আরে ভাই, একটা রোজা, একটা ফরজ রোজা, আজকে থেকে যদি আমি একটা ফরজ রোজা ভঙ্গ করি, এর পরের দিন থেকে আগামীকাল থেকে না যদি কিয়ামত পর্যন্ত আমি যতদিন রোজা আমি জীবিত থাকি ততদিন পর্যন্ত যদি কাফফারা আদায় করি, একটা রোজার, একটা ফরজ রোজা, এই ফরজ রোজার সমপরিমাণ হবে না। কি করে ভাই? সামনে রমজান আসতেছে, এই রমজান আপনাদেরকে উদারত আহ্বান করে আপনার দুইটা পায়ে হাত রেখে বলে, আমি ছোট মানুষ, ছোট্ট কয়টা কথা বলছি ভাই, এই রমজানের পুঙ্খানুপুঙ্খানু হক যেন আদায় করতে পারি। যখন সময় পাইবো বন্ধু বান্ধব নিয়ে আড্ডা না দিয়া সূরাতুল ইখলাস তেলাওয়াত করব, লা ইলাহা ইল্লাল্লাহ কালিমাগুলো পড়তে থাকবো, সুবহানাল্লাহ পড়তে থাকবো, আলহামদুলিল্লাহ পড়তে থাকবো। আমার দেখবেন মিজানের পাল্লা বাড়ি হইছে, কবর আযাবও মাফ হইছে। এদিক দিয়ে আমি মৃত্যুবরণ করলে কুল হুয়াল্লাহর বদৌলতে, সূরা ইখলাসের বদৌলতে আমার জানাজার মধ্যে রহমতের ফেরেশতাও হইছে। সুবহানাল্লাহ। জিবরাইল বলেন, যে জানাজার মধ্যে একজন রহমতের ফেরেশতা হাজির হয়, একটা ফেরেশতা, তার জানাজা কবুল, তার কবর আযাব আল্লাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ। আর জিবরাইল বলেন, যে জানা যে মানুষটা জমিনে বইসা সূরাতুল ইখলাস বেশি বেশি তেলাওয়াত করে, তার জানাজা একজনের।